আসসালামু আলাইকুম, আমার প্রিয় ভিউয়ার অকল, আমার আপনজন অকল, আমার নাতিগণ অকল, নাতিনগণ অকল, সবাইরে ধন্যবাদ জানাই শুরুতে। আর আজকে তোমাদের জন্য নিয়ে আইলাম একটা ভিডিও, অবশ্যই ভালা লাগবো। তো পাশে থাকউক্কা, দেখতা পারবা। তো কিতা দেখাইরাম, ব্রেড বানাইমু। সকালকুর নাস্তা, সকালকুর নাস্তা করিয়া দৌড়িয়া চলিয়া যাইমু আমার মেয়ের ঘরো। আমার মেয়ে খুব অসুস্থ। আশা করি ভালা লাগবো আমার ভিডিওটা। আর লতা বার করছিলাম যে বাছিয়া নিমু, রান্না করমু, তখন আর সুযোগ পাই নাই লতাগুলা রান্না করবার, কারণ মেয়ের অসুস্থ হুনিয়া দৌড়িয়া যাইতে অর আমার। সকাল সকালে নাস্তাটা করিয়া চলিয়া যাইরাম। তো লতাগুলা পরবর্তীতে তোমাদের সাথে শেয়ার করমু রান্নাটা। লতা দিয়া, কাটল বিচি দিয়া, চিংড়ি মাছ দিয়া, শীতল শুটকি দিয়া, নাগামরিচ দিয়া রান্না করমু। আসলে ছোট ছোট লতা খুব সুন্দর লাগছে দেখিয়া কিনে আনছিলাম। আর এখন আর রান্না করতাম পারবো না, লতাগুলা বাছতে অনেক সময় লাগবো। তো অবশ্যই ভিউয়ার অকল, যদি ভালা লাগে আমার ভিডিওটা পাশে থাকবা আর দেখার চেষ্টা করবা। আর যারা যারা আমারে বন্ধু বানাইয়া এখন আমার ভিডিওগুলা দেখরা, আমার অন্তর তনে অনেক দোয়া, অনেক ভালোবাসা। আর নাতি ভাই সব সময় তো ভিডিও শেয়ার কররা, ধন্যবাদ নাতি ভাই। আসলে নাতি ভাই শুধু আমার ভিডিও না, সবার ভিডিও শেয়ার করইন, অবশ্যই সবাই দেখতা পারবা গিয়া। নাতি ভাই চ্যানেল হইছে ফ্যাশনাল গার্ডেন, ইসলাম নাতি আমি ডাকি তানরে গিয়া। আসলে নাতি ভাইগণ সবাই আমার অনেক ভালো। আমার নাতি ভাইগণগুলা আমার এত ভালোবাসার সাপোর্ট দেয় সব সময়ও গিয়া। আর আমার প্রিয় বোন, আমার ছোট বইনাইন কইরাম, ছোট বইনাইন তোমরারে অনেক ভালোবাসি, কিন্তু তোমরা যেগুলা করো অবশ্যই দেখতাম পারি বইনাইন অকল, তোমরা ভিডিও ছাড়ো, তো ওই দিন আমার ভিডিওগুলা ইয়া দৌড়ি দৌড়ি দেখো। ধন্যবাদ বইনাইন, অতটুকু জন্য সাপোর্ট দিলা। তো আজকে দুইটা নাস্তা বানাইলাম, তো একটা তোমরার সাথে শেয়ার করলাম, সমান জিনিস গিয়া। তো আজকে মন চাইছে যে এইভাবে আমি আজকে নাস্তা খাইমু গিয়া, বানাইমু গিয়া আর কি। তো অবশ্যই যারা এত সময় লম্বা প্রিমিয়ারে আমারে সাপোর্ট দিরায়, অনেক দোয়া থাকবো তোমরার লাগি, সমান কথা বারবার বলি। তো এখন কি করমু, দুধ রাখছিলাম লইয়া, তো এটা পরবর্তীতে দেখবা দুধ দিয়া ব্রেড, ডিম, সুগার দিয়া বানাইমু। আসলে ওগুলা সাধারণ নাস্তা, আর আমি তো সুপারি খাইয়া খাইয়া কথা বললাম। আসলে ব্রেডটা কিলা বানাইরাম আর কেনে বানাইরাম। এই ব্রেডটা আমার মেয়ে কি করছে, ব্রাউন একটা ব্রেড আনিয়া নিছে, 50-50 মনে হয়। তোমার নাতি কয় খাইব না, আমি কইতে ফালাইয়া দিতা, এতে দেখি আমি ট্রাই করি, দুই টুকরা খাইলে তো দুই টুকরা ব্রেড কমবো। আসলে আমার ঘরো এখন সবে সবগুলা জিনিস খায় না, তো আমি কই দুইটা তো আমি বানাইয়া খাইয়া দেখি, তারপরে ফালাইয়া দিবা যেগুলা থাকে। তখন আমি কি করলাম, আমার মন চাইছে আজকে জাম চিজ, আসলে জাম নাই, খালা জাম নাই, জারর যে স্ট্রবেরি জাম আঁকি ওগুলা। তার মারতাম পারি না রে ভাই বোন হল, বুঝছো নি? তোমরা দুঃখিত হইবাই না, সুন্দর করে কথা কইতাম পারি না, যেটা পারি আর কি ওগুলো বক বক তোমরা লগে বক বক করে লাই গিয়া। আসলে তোমরা তো আমার আপনজন, আমার প্রিয়জন, লাগে আমার ফ্যামিলির মানুষ আর কি। তো ওখান কি করলাম, বাটার একটুক লাগাইলাম, আর বাটার দেখছো নি শক্ত হয়ে যায় ঠান্ডার দিনও, আর তো ফ্রিজারে রাখা গিয়া দিলে আরও শক্ত হইয়া যায় গিয়া। তখন একটু মেল্ট করছি বাটারটারে, আর বাটারটা লাগাইয়া নিলাম ব্রেডের মাঝে। আর তারপরে কি করমু, জাম লাগাইমু, চিজ দিমু, ডিম দিমু, সবগুলো দিয়া আজকে নাস্তা খাইমু। কইবা এটা কি জাতর নাস্তা গরম গিলা নানি, দূর বুঝো না গিয়া, হেলদি খাবার খাইরাম আজকে তোমরা রঙ্গিলা নানি গিয়া, স্বাস্থ্যবান হইমু গিয়া, দোয়া করবাই তোমরা। দেখলানি জামও শক্ত হইয়া গেছে, খটখটা বুড়ির লাখান বুড়া খটখটা হয়ে গেছে গিয়া। তো কি করছিলাম গিয়া, জামটাও আমার মেয়ে কি করছে, ফ্রিজে রাখিয়া দিছে, হয় নষ্ট হইয়া যাইব তো ফ্রিজে রাখিয়া দিই। আজকে তো আমি কইলাম না ব্রেডগুলা কি করমু, দুইটা পিস আমি খাইলে দুইটা পিস কমবো, তার জন্য দুই টুকরা ব্রেড বানাইমু, দুই টুকরা নাই আসলে 5-6 টুকরো বানাইমু, বুঝছো নি? তো এই দুই টুকরা আমি খাইমু আর কি। তো আমার একটা খাইরাম আর কি, তোমরা দেখাইরাম। কইবাই আমার নাস্তা তোমরা কাছে কিলা লাগছে, বস্তা বন্দি করিয়া তোমরাও ওলা খাইবাই বানাইয়া গিয়া। আর দেখছো নি বাটার জাম লাগানোর পরে কি করছি, চিজ দিছি, তারপরে একটা ফানোর মাঝে আর একটু বাটার লাগাইয়া ফানোর মাঝেও ব্রেড রে দিমু, দিয়া চতুর্দিকে ডিম লাগাইয়া দিমু, আর ডিম লাগাইয়া উল্টাইয়া পাল্টাইয়া কি করমু দিমু ব্রেড রে গিয়া, তারপরে মশ মশা করিয়া বাইজ দিয়া খাইমু, আর তোমরা ওলা বানাইয়া খাইবা। আর তারপরে কিতা করলাম দেখাইনি, আর একটা নাস্তা তোমরা লগে শেয়ার করমু, তো থাকবাই তোমরা পাশে গিয়া দেখতে পারবাই গিয়া। তো কিতা করাই শোনা পাখি অকল, হেলদি খাবার দেখছো নি কত মজার। তো এখন অপেক্ষা করলাম ব্রেডর এক সাইড ওই তো চূড়া গিয়া, আর ডিমটা ফাটিয়ে কি করলাম একটু নাড়াচাড়া করিয়া ভাঙ্গিয়া নিছি, আর তারপরে ডিমটাও লাগাইয়া দিলাম। খিতা মারতাম পাই না তো নানি, বুঝছো নি গিয়া, শুদ্ধ ভাষায় বাংলা ভাষায় খাসা ভাষায় কুচু পাই না তো গিয়া। তো বক বক গান শুরু করে দেই গিয়া। তো গানের মাঝে কিতা কইতাম, গানও কণ্ঠ নাই, কিতা গান তোমরা রে শুনাই, আর কি দিয়া মন কাড়িলা, কিতা দি মন খাড়মু তোমরা, দূরও মন খাড়া লাগতো না, এমনি ওই বাইনে আমার খানজাত নাতি বাই হল নাতিন কোন হল আমার দৌড়ি দৌড়ি দেখো না আমার পলি নাতিনে সাপোর্ট দেয়, প্রিমিয়ার সারলেও দৌড়িয়া ঢোকে না নিয়ে আসি। আর নাচ গো তুমি ওলা হেলদি নাস্তা খাইও গো নাচ, তোমারে কইরাম না নিয়ে তুমিও আমার লাখান স্বাস্থ্যবান হইবাই নাকি।
দেখরায়নি কিলা করছি, উল্টাইয়া দিলাইছি তো। আসলে সত্যি মজা অইছে রে ভাই বইন অকল, দেখো তোমরা ওলা ট্রাই করিয়া খাইয়া, হেলদি অইযিবো। জাম, আর কিতা বাটার, কিতা চিজ, ডিম, সকলতা এক টুকরা ব্রেড খাইয়া আজকে পেট ভরি দিব গিয়া আমার। তখন খাওয়ার পরে কিতা করমু, দৌড়িয়া যাইমু train স্টেশন। দেখছো নি, জাম কিলা বার অইছে, আসলে মিষ্টি লাগের, ডিমর টেস্ট লাগের, চিজরও টেস্ট লাগের, সব কিছু। খুব সুন্দর অইছে না নি কালার, মাশাআল্লাহ। তো কইবা কিলা লাগছে। এখন দৌড়িয়া আমি train স্টেশন যাই, আর তারপরে ট্রেন ধরমু, ট্রেনও লাগি অপেক্ষা করমু। আর ট্রেন ধরিয়া 2 ঘন্টার জার্নি আমার লাগবো, আজকেও করা গিয়া 2 ঘন্টা না, 1 ঘন্টায় যাইতাম কি পারমু। যখন আমি train স্টেশন গেছি আর দাঁড়াইরাম আর কি ট্রেনও লাগি, আমার ট্রেনটা এখনো আর না, তো তোমরার সাথে আমি একটু ভিডিও শেয়ার করলাম। তো আমার ট্রেন, আমার লাগি যে ট্রেন আর কি, এটা এখনো আইছে না, আমি যেন যাইতাম আর কি গিয়া। তো অপেক্ষা করলাম ট্রেনটা আইব আর তারপরে ট্রেনও উঠবো। তো এর আগেও তোমরারে দেখাইলাম train স্টেশনর সুন্দর কিলা লাগে আর কি, বুঝছো নি? দেখরায়নি মানুষ সকল অপেক্ষা কররা যে যেন যে যাইতা, ই জায়গা ট্রেন না আইলে কিলা যাইবা। তো তারা উঠতা অপেক্ষা কররা। তো অনেক ট্রেন যার অনেকগুলা, তো আমরা অপেক্ষা কররাম আমরারটা আইতো, তারপরে আমরা যাইতাম। ওইটুকু দেখাইরাম তোমরারে। আর আজকে এখন আস্তে আস্তে আমার ট্রেন আইব, এখন আমি ট্রেনে উঠতে যাইমু আর তারপরে চলিয়া যাইমু আমার মেয়ের ঘরে। তো অবশ্যই পরবর্তী ভিডিও লাগি অপেক্ষা করবায়, আর গানের ফাঁকিতে পাইবায়, নাইলে রঙ্গিলা সিটিতে পাইবায়। তো আজকের মতন এখানেই সবার কাছ তনে আস্তে আস্তে বিদায় নেব। সবাই ভালা থাকবায়, সুস্থ থাকবায়, কথার মাঝে কোনো ভুল ত্রুটি অইলে ক্ষমা করবায়। আর এত সময় যারা এত লম্বা প্রিমিয়ারে আমারে ধৈর্য ধরিয়া সাপোর্ট দিছো, আমার অন্তর তনে অনেক দোয়া, অনেক ভালোবাসা। তো এখন আমি ট্রেনে উঠিয়া যাই, আমার ট্রেনটা আসার পথে, আর তারপরে যে জায়গায় যাইমু সেখানকার ভিডিও পরবর্তীতে পাইবায়। আর আজকে কইবায় আমার নাস্তা কেমন অইছে।